আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ হৃদয় বোনা কেমন আছেন একটা ডিজাইন একেবারে নতুন ইউনিক আপডেট কালেকশন যেটা নতুন চলে আসছে বিয়ের জন্য যারা বিয়েতে এবং বিয়ের পার্টিতে বোনের বিয়ে ভাইয়ের বিয়ে বান্ধবীর বিয়ে আছে তো পড়তে পড়তে চান নতুন শাড়ি পড়তে চান কম প্রাইসের মধ্যে দামি শাড়ি নিতে চান এই ভিডিও থেকে আজকে একটা শাড়ি নিয়ে নেবেন আমরা এক ডিজাইনের চারটা কালার চারটা কালারের সুন্দর এই শাড়ির দাম অনেক বেশি কিন্তু আপনাদের জন্য থাকবে অফার প্রাইস দেখতে থাকেন পুরো ভিডিও খুলতে থাকো একের পর এক খুলতে থাকো আনোয়ার আমরা দেখে যে থাকি যে আজকে শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি যে ইউনিক এবং নতুন ডিজাইনের শাড়ি আসছে আর এই শাড়ির প্রাইস মনে করবেন যে এটা দাম আছে 5000 টাকা কারণ এটা আপনি অন্য জায়গায় গেলে এটা 5000 টাকা দিয়ে কিনতে হবে হ্যাঁ আরে আমি কিন্তু অন্য জায়গায় গেলে এরকম কোডে কিনতে হবে মিনিমাম মিনিমাম এটা 6000 7000 মিনিমাম 6000 7000 এই শাড়িটার কালারটা দেখেন ধর ভালো করে আমি একটু ডিটেইলসে দেখাব এটার কাজগুলো দেখেন এটার কাজগুলো দেখেন এটার মধ্যে কাজগুলো যে ডিজাইনগুলো করছে এটার মধ্যে সম্পূর্ণ রয়েছে স্টোন কাশ্মীরি সুতার কাজ পুরোটা অল ওভার ডিজাইন কালারটা হচ্ছে সি গ্রিন কালার খুবই সুন্দর একটা 블্লাউজ পিস দেখা দাও তো দেখি একটা ব্লাউজ পিস দেখেন একটু এই যে এটা হচ্ছে ব্লাস পিস দেখেন ব্লজ পিসটা কত গর্জেস আরে ব্লাউজের দামই তা হাজার পনেরোশো টাকা হাজার পনেরোশো টাকা ব্লাউজের দামই আছে আর আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা যেটা বাইরে যদি যান আপনি ছয় থেকে সাত হাজার আট হাজার টাকা ওপর আর আমরা দিয়ে দিলাম চার হাজার টাকা অফার এটা স্টনে কাজ করার নতুন ডিজাইনের মসলিন কাপড়ের মধ্যে ফার্নি শাড়ি চার টাকার স্পেশাল অফার দাও তাও সেই সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি কালারগুলো কি এটা যেমন পিঙ্ক মিষ্টি কালার ছিল আর এটা হচ্ছে বোতল গ্রিন কালার এই যে এটা হচ্ছে বোতল গ্রিন কালার অসাম কালার দেখার মতো কালার মাসাল্লাহ সেই সুন্দর কাজের ফিনিশিং গুলা কি ডিজাইনগুলো কি করছে দেখেন তো ফিনিশিং কি কাজের একদম নিখুঁতভাবে কাজ করছে প্রত্যেকটা শাড়ি প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা আর এটা হচ্ছে গিয়ে পিঁয়াজ কালার এই যে পিঁয়াজ কালার এটা এই কালারটা হচ্ছে পিয়াজ কালার এটার প্রাইসটাও হচ্ছে 4500 পিয়াজ পিঙ্ক এর মধ্যে চকচক করতাছে করতেছে পাথরগুলা এত গ্লেজ এত গ্লেজ মাত্র 4500 তো বন্ধুরা আমার যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নুরমানশন মার্কেট চারতলা মাসারি আসসালামু আলাইকুম